নমস্কার, কেমন আছেন সবাই? বসুন্ধরা ভ্লগের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। কোনো জায়গায় নিয়ে যাওয়ার জন্য ওকে একটু রেডি করিয়ে দিয়ে সাজুগুজু করিয়ে আয়নার সামনে বা ক্যামেরার সামনে বসিয়ে দিলে ওর রিয়াকশানটা ঠিক কীরকম হয় সেটা আজকে আপনাদের একটু দেখাবো।
পিউকে।
তো চলুন দেখে নিই ওর রিয়াকশান কেমন হয়।
আমার কোনো আমার কোনো আমার কোনো বাড়ি কোনো আমার কোনো বাড়ি আমার কোনো আমার কোনো বাড়ি কোনো আমার কোনো তোকে তোকে দিদি কানার বাইরে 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 আমার কোনো থালা তোমার আমার কোনো থালা তোমার তোমার কোনো থালা।
এতক্ষণ ধরে তো পিউর দুষ্টুমি দেখতেই পেলেন, কী হারে দুষ্টুমিটা করছে, ওই রকমই করতে থাকে সারাদিন জানেন। তো আমি এবার হাত মুখ ধুয়ে চলে এসেছি, এবার একটু আমি নিজে রেডি হব। কিন্তু বাঁদরটা দেখুন সেই ক্যামেরার সামনে চলে আসছে দুষ্টামি করার জন্য। মেয়েকে একেবারে রেডি করিয়ে দিয়েছি, ওকে বিশেষ কিছু আর সাজাবো না, তার কারণ চোখে ঠোঁটে সব মানে সমস্ত কিছু লেপে নিয়েছে। ওকে সাজিয়ে দিয়েছি, ওর পাপাকেও বলেছি এখান থেকে একেবারে রেডি হয়ে যেতে। সে তাহলে কী হবে বলুন তো, ব্যাগটা একটু কম হবে আর কি। আর আমার লেহেঙ্গাটা যাবে এক যে ব্যাগটাতে, ব্যাগটাতে মধ্যে লেহেঙ্গাটা ঢুকিয়ে দিতেই ব্যাগটা ফুলে গেছে। লেহেঙ্গা পরে তো আর যাওয়া যাবে না, গাড়িতে মেয়েকে নিয়ে বসতে সমস্যা হবে। আমি সেই জন্য জামা পরে নিয়েছি, জামা পরেই মেয়েকে নিয়ে যাব। এরপর ওখান থেকে গিয়ে মাঝে একটা দোকানে ঢুকবো, একটু গিফট কিনবো। তারপরে ওখান থেকে মামা বাড়িতে না গিয়ে, মানে মামা বাড়িতে যাব, শাশুড়ির থেকে চাবি নিয়ে বাড়ি চলে যাব। বাড়ির থেকে আবার সাজুগুজু করে আসবো। সবাই সাজুগুজু করবে, রিসেপশান মানে একটু নিজেকে না সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারলে না মনে হবে যেন ভিখারি ভিখারি বা এরকমই একটা তো মনে হবেই। বিয়ে বাড়ি হয় মানে বিয়ে বাড়ি হবে একটু সাজুগুজু এই সমস্ত কিছু চল চলে। তো বিয়ে বাড়িতে সাজুগুজু একটু না করলে সবার থেকে যেন বেমানান লাগে। আমি মোটামুটিভাবে রেডি, মেয়েও রেডি। ওর পাপাকে জানিয়ে দিলাম যে মেয়ে রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, তাড়াতাড়ি চলে আসো।
মেয়ে আবার ঘুমায়নি জানেন, মেয়ে বলছে আমি গাড়িতে গিয়ে ঘুমাবো, সেই জন্য সে দুটোর সময় থেকে রেডি হয়ে বসে রয়েছে। আমিও ভাবলাম যে যা করছে করুক, ওকে বেশি জোর করলে বা ওকে ঘুম পাড়িয়ে দিলে তখন আবার তুলে নিয়ে গেলে একটা থ্যান থ্যান করবে, বিরক্ত ভাব। তার থেকে ভালো না ঘুমোক, গাড়িতেই ঘুমায় যদি ঘুমাবে। তো চলুন মোটামুটিভাবে রেডি, আর ওর পাপাও চলে এসছে। তো একেবারে ভাবছি ওখানে গিয়ে কথা বলবো। তো বাই বাই, আস্তে আস্তে করে আমরা যেতে থাকি। এই দেখুন, ভাবলাম তাড়াতাড়ি করে বেরোবো, তার মধ্যে আবার এইসব দেখুন কোথা থেকে পরিক্রমা হচ্ছিল। হঠাৎ করে যেই বাড়িতে ভাড়ায় থাকি নিচে দেখলাম পেপার টেপার বিছিয়ে ফেলছে, নাস্তার প্যাকেট, জলের বোতল সমস্ত কিছু নিয়ে আসছেন। তো এসে নাকি এনাদেরকে এইগুলো একটু করে দেওয়া হবে, সেই দেখে তো এদের বাপ বেটির অবস্থা তো আরও সুন্দর। এই দেখুন বাপ বেটির অবস্থাটা একবার দেখুন। এদের মধ্যে আবার একটা একটা বুড়ি রয়েছে, ওই দেখুন মাঝে কীরকম করে নাচছে দেখুন, অসম্ভব সুন্দর লাগছে, বেশ তালে তালে সবাই নাচছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো জানাবেন। দেখা হচ্ছে কাল।